হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে ছাগল পালন সম্পর্কে কিছু কথা বলবো। আমাকে অনেকেই কমেন্ট করে বলছেন যে আমার জায়গা নাই, এই জন্য আমি ছাগল পালন করতে পারছি না, আমার ঘাসের জমি নাই, বিভিন্ন রকম কমেন্ট করছেন। আমি আপনাদের সেই কমেন্টের উত্তরই আজকে দেব। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বর্তমান সময়ে দেশে চাকরি খুবই মানে কি বলবো, চাকরি পাওয়াই যায় না। অনেক শিক্ষিত বেকার যুবক ভাইয়েরা আছে যারা চাকরির পিছনে ছুটছে, চাকরি কোনো মতে পাচ্ছে না। আমি তাদের বলবো, আপনারা অবশ্যই আর চাকরির পিছনে না ঘোরাঘুরি করে আপনারা নিজেরা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করুন। ছোট করে একটা কিছু করার চেষ্টা করুন, আস্তে আস্তে বড় হয়ে যাবে এমনিতেই। আপনারা ছাগল সেক্টরটা বেছে নিতে পারেন, কারণ ছাগল পালন করতে বেশি জায়গার প্রয়োজন হয় না। ছাগল আপনি আবদ্ধ অবস্থায় পালন করতে পারবেন, শুধুমাত্র আপনাকে একটু টেকনিক খাটাতে হবে, আপনাকে একটু পরিশ্রম করতে হবে। আর ছাগল পালন করতে বেশি টাকার প্রয়োজন হয় না। ছাগল পালন করতে অল্প টাকাতেই ছাগল পালন করা সম্ভব। ধরুন আপনার একটা বিশাল জায়গা আছে ঘর তোলার মতো, সেটা যদি আপনার সমতল জায়গা নাও থাকে, যদি আপনি আপনার একটা মানে পুকুরের উপরে কিন্তু আপনি মাচা সিস্টেম করে ছাগল পালন করতে পারবেন। আপনি ছাগল বাহিরে বাহির করার কোনো প্রয়োজনই নাই। ছাগল আপনার অল টাইম আপনার ঘরের মধ্যে রেখে অনায়াসে ছাগল পালন করা যায়। অনেকেই আছে যারা আবদ্ধ অবস্থায় ছাগল পালন করে, আপনি তাদের খামার ভিজিট করবেন, তাদের কাছ থেকে পরামর্শ নেবেন, দেখবেন ওনারা আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে দিবে কিভাবে আপনি আবদ্ধ অবস্থায় ছাগল পালন করবেন। এবার আসি যারা বলছিল যে আমার ঘাসের জমি নাই, তাদের বলবো, দেখুন আপনার নিজের যদি ঘাসের জমি নাও থাকে, আপনি কিন্তু ঘাসের জমি বন্দুক রেখে অনায়াসেই আপনি ছাগল পালন করতে পারেন। কারণ আপনি 20টা যদি ছাগল পালন করেন বা 15টা 10টা যদি ছাগল পালন করেন, আপনি ছোট দিয়ে শুরু করুন, আস্তে আস্তে আপনি এখান থেকে দেখা যাবে যখন আপনার খামারে প্রফিট আসা শুরু করবে, তখন কিন্তু আপনি নিজস্ব জমি করতে পারবেন। এই ছাগলের খামার করে অনেক কিছু করা সম্ভব। ছাগলের খামার করে কিন্তু স্বাবলম্বী হওয়া সম্ভব। আপনি অন্যের জমি 10 কাঠা জমি আপনি লিজ নেন অথবা 10 কাঠা জমি আপনি বন্দুক নেন, নিয়ে ঘাসের আবাদ করুন, ঘাসের আবাদ করে আপনি আবদ্ধ অবস্থায় ছাগল পালন করুন, তাহলেই অবশ্যই আপনার আর্থিক অবস্থা পরিবর্তন করা সম্ভব। আসলে আমরা বাঙালিরা এইভাবে কিছু কিছু কারণে আমরা আজ পিছিয়ে পড়ছি, সেটা হচ্ছে অজুহাত। মানুষের দুটি হাত, কিন্তু আর একটা হাত আছে অজুহাত। এই অজুহাতের কারণে আজকে আমরা কিন্তু নিজেকে নিজে অনেক পিছনে ফেলে দিচ্ছি। আমরা আসলে আর্থিকভাবে অনেক দুর্বল হয়ে যাচ্ছি।
আমরা সবাই শুধু একটা কি জিনিসই বুঝি যে চাকরি। আসলে চাকরি করে কিন্তু চাকরি কিন্তু সব কিছু না। আপনি ছাগলের খামার করে দেখেন একবার, দেখবেন যে আপনার যদি পরিশ্রম করতে পারেন এখান থেকে ভালো কিছু করা সম্ভব। অনেক ছাগল খামারি আছে যারা আজকে ছাগল খামার করে নিজেকে স্বাবলম্বী করে তুলেছে এবং নিজের কর্মসংস্থানের ব্যবস্থা তো হয়েছেই, পাশাপাশি আরও 2, 4, 5 জন 10 জনের কর্মের ব্যবস্থা করে দিতে পারছে। তাই আসুন আপনারা বেকার বসে না থেকে সময় নষ্ট না করে অবশ্যই কিছু একটা করার চেষ্টা করুন, নিজে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করুন। তাহলে আপনার বেকারত্বের হারও কমবে, আপনি বেকারত্বের অভিশাপ থেকে রক্ষা পাবেন, পাশাপাশি আপনার এখানে আরও 2-4 জন কর্মের ব্যবস্থা হবে, আর এইভাবে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। বেকার বসে থেকে চাকরির পিছনে অযথা ঘুরে কোনো লাভ নেই। চাকরি হচ্ছে পরের গোলামি করা, আর নিজে উদ্যোক্তা হলে এটা নিজের স্বাধীনতা, নিজে স্বাধীন মতো চলতে পারবেন। এজন্য আসুন আমরা আর বেকার ঘুরে না বেড়াই, চাকরির পিছনে অযথা ঘুরে না বেড়ায় আমরা নিজেরাই কিছু করতে পারি। আপনি ছাগলের খামার করতে পারেন, পোলট্রি মুরগি খামার করতে পারেন, ডিম পাড়া যেগুলো মুরগি আছে, লেয়ার মুরগি আছে, টাইগার আছে, ফার্মি আছে, সোনালি আছে, বিভিন্ন জাতের মুরগি আছে, এগুলো দিয়ে আপনি খামার শুরু করতে পারেন। মূল কথা হচ্ছে আপনি বেকার বসে থাকা যাবে না, আপনাকে অবশ্যই কিছু একটা করে খেতে হবে, তাহলে দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। তাছাড়া কোনোদিনও সম্ভব নয়। আপনি নিজে কর্মব্যবস্থা করুন এবং আরও 2, 4, 5 জনের কর্মব্যবস্থা করে দিন, তাহলেই কিন্তু দেশটাকে স্বাবলম্বী করা সম্ভব। দেশের যে অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে এগুলো কিন্তু সমাধান করা সম্ভব।